একদম নরম তুলতুলে দারুণ টেস্টি পুর ভরা টমেটোর পরোটা। এই পদ্ধতিতে বানালে প্রত্যেকটা পরোটা যেমন ফুলবে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। আর এর সাথে কোনো তরকারির প্রয়োজন হবে না, শুধুই খেতে দারুণ লাগবে। তো এই পরোটা বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। আটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘি আর লবণ আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা ঘিয়ের জায়গায় সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিয়ে ময়ানটা দিলে টেস্টটা কিন্তু দারুণ হবে। এইবার অল্প অল্প জল দিয়ে ডোটাকে সফট করেই মেখে নেব। আর যেভাবে আমরা রুটি পরোটা করার আগে ডো মাখি ঠিক সেরকমভাবেই কিন্তু মেখে নিতে হবে। যত ভালো করে ডোটা মাখা হবে ততই কিন্তু পরোটাগুলোও সফট হবে। তো ভালোভাবে মেখে নিয়েছি। এইবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর ততক্ষণে পুর বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। তিন চার টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচের একটু বেশি গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একদম মিহি করেই কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজবো না, তবে পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু নরম হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো লবণ দিলাম। টমেটোটাকেও এবার নাড়াচাড়া করে সব কিছুর সাথে একটু ভেজে নেব যাতে টমেটোটাও তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো টমেটো একটু সফট হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর হাফ চামচের একটু কম চাট মশলা, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। হাফ চামচ মতো চিনিও দিয়ে দিলাম, টেস্টের ব্যালেন্সের জন্য এটুকু চিনি দেবেন, যেহেতু টমেটোর পরোটা একটু টকটকই হয়। আর দিয়ে দিলাম সামান্য একটু কসুরি মেথি। কসুরি মেথি দিলে টেস্টটা কিন্তু দারুণ হবে, মানে পুরের স্বাদটা দারুণ হবে। তো এইবার সমস্ত কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সমস্ত মশলা কিন্তু নাড়াচাড়া করে টমেটোর সাথে ভালোভাবে ভেজে নেব, তবে একটু ঢাকনা চাপা দিয়েই ভাজবো, তাহলে কষানোটা খুব ভালো হবে আর টমেটোগুলোও তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখাতে টমেটো কিন্তু একদম গলে গেছে আর পুরটাও রেডি হয়ে এসছে। এইবার সবশেষে নামানোর আগে অল্প ধনে পাতা কুচি আর দু টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। বেসন দিলে যেমন বাইন্ডিংটাও ভালো হবে, তেমন পুরের স্বাদটাও কিন্তু দারুণ লাগবে। তো নাড়াচাড়া করে বেসনটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজতে ভাজতে এইরকম হয়ে আসলে তাহলেই কিন্তু পুরটাকে নামিয়ে নেব। আর পুরটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর পরোটা বানিয়ে নেব। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও দশ মিনিট হয়ে গেছে। ডোটাকে আবারও একটু মেখে ওর থেকে মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি।
আর তারপর লেচিগুলোর উপর একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম, যাতে এই লেচির মধ্যে পুর ভরতে সুবিধা হয়। এক একটা লেচি হাতে নিয়ে এইভাবে পাকিয়ে একটু বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। পুরটাকে কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তারপরেই কিন্তু ভরতে হবে। তো পুরটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি প্রায় এক টেবিল চামচ মতো পুর ওই বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর মুখটা খুব ভালো করে বন্ধ করে নিচ্ছি। খুব ভালো করেই কিন্তু বন্ধ করে নিতে হবে। এইভাবে বন্ধ করে তারপরে একটু পাকিয়ে নিলেই তাহলে একটা লেচি একদম রেডি হয়ে যাবে। আর এই একইভাবে সব লেচিগুলোকে আমি তৈরি করে নেব। লেচিগুলোকে রেডি করে নেওয়া হয়ে গেলে একটু শুকনো আটা দিয়ে বেলে নিচ্ছি। তবে বেলার সময় খুব চেপে চেপে কিন্তু একদমই বেলবেন না, আলতো হাতেই বেলতে হবে। বেশি চেপে চেপে বেললে পুরটা কিন্তু বেরিয়ে যাওয়ার চান্স থাকবে। আর খুব বেশি বড় করে বেলারও দরকার নেই, মোটামুটি মিডিয়াম সাইজের করে বেলে নিলেই হবে। একটু মোটা করে বেললেই পরোটাগুলো খেতেও ভালো লাগে আর পুর বেরিয়ে যাওয়ারও কোনো চান্স থাকে না। এইবার তেল ছাড়া প্রথমে দু পিঠ সেঁকে নিচ্ছি, তারপর অল্প অল্প তেল দিয়ে পরোটা ভেজে নেব। আর পরোটাগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর ফুলে ওঠে। আর আমি এখানে আটা দিয়ে পরোটা বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও একই রকমভাবে বানিয়ে নিতে পারেন বা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তবে আমার কাছে এই ধরনের পরোটা আটা দিয়ে বানালেই কিন্তু বেশি ভালো লাগে। পরোটাও খুব নরম হয় আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর ফুলেও ওঠে। এইভাবে একটু চেপে চেপে ভাজবেন, দেখবেন প্রত্যেকটা পরোটাই ফুলে উঠবে। তো একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে পাল্টে বেশ লালচে করেই ভেজে নিয়েছি, তুলে নিলাম। একইভাবে আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। প্রথমে তেল ছাড়া দু পিঠ ভেজে অল্প অল্প তেল দিয়ে ভাজলেই পরোটা কিন্তু প্রত্যেকটাই সুন্দর ফুলবে আর খেতেও দারুণ টেস্ট হবে। আর সবচেয়ে বড় কথা, এই পরোটার সাথে অন্য কোনো তরকারি বা অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না, এগুলো শুধুই খেতে দারুণ লাগে। চাইলে আপনারা আচার বা রায়তা দিয়েও খেতে পারেন, তাহলেও খেতে ভালোই লাগবে, কিংবা শুধুও খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। আর পরোটাগুলো এতটাই নরম হয়, সকালে বানিয়ে রেখে দিলে রাত পর্যন্ত কিন্তু একই রকম নরম থাকে। তো অবশ্যই ব্রেকফাস্টে বা ডিনারে এই রেসিপি ট্রাই করুন। যেমন পুরে ঠাসা তেমনই পুরের স্বাদ, তেমনই খেতেও কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।